কৃষিগুচ্ছে প্রথম হয়েছে স্বাধীন। আমরা আজকে জানবো যে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে আজকে যে ভর্তি পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হলো বা ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হলো, আজকে আসলে তার অনুভূতি কেমন? স্বাধীন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে ভর্তি হয়েছো, তো বাকৃবিতে ভর্তি হয়ে আসলে তোমার অনুভূতিটা কেমন?
বাকৃবির মতো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। আর বাকৃবি বিশ্ববিদ্যালয় অনেক বড়, তাদের প্রত্যেকটা ফ্যাকাল্টি, তাদের আলাদা আলাদা ভবন আছে। তা আমি বিশেষ করে আমি এগ্রিকালচার নিয়ে পড়বো, এগ্রিকালচার ফ্যাকাল্টি ভবনটা অনেক বড়। সে সব কিছু দেখে আমার খুব ভালো মনে হয়েছে বাকৃবিতে এবং খুব ভালো লাগছে আমার।
আচ্ছা স্বাধীন, প্রথম হয়েছে কৃষিগুচ্ছে, তো যদি বলি যে তোমার যে অ্যাডমিশন জার্নিটা ছিল আসলে তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলা এবং আহ, তোমার অ্যাডমিশন জার্নিটা আসলে কেমন ছিল?
আমার অ্যাডমিশন জার্নি বিশেষ করে আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, বাট মেডিকেল আমার হয় নাই। তারপর অন্য কোনো ভার্সিটিতে পরীক্ষা দেওয়া হয় নাই। তো কিছুদিন প্রিপারেশন নেওয়ার পর কৃষিতে পরীক্ষা দিলাম। কৃষিতে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছি এবার, আপনাদের দোয়ায় সবার কাছে। আর প্রিপারেশন যেটা নিয়েছি, প্রিপারেশন নেওয়া মেডিকেল এক্সামের পর থেকে যখন মেডিকেলে হইলো না তখন কৃষির জন্য জোর দিয়েছিলাম। তো একাডেমিক বইগুলো পড়ার পড়ার পাশাপাশি আহ, অন্যান্য অনেকের বই দেখেছি, যেমন নেটওয়ার্ক পাবলিকেশনের বই দেখেছি। এগুলো পড়ার পরে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট এসেছে।
আচ্ছা স্বাধীন, যারা চান্স পায় নাই এবং অনেকে আছে যারা সেকেন্ড টাইমার, নিজেকে আবার আহ, শুরু করতে যাচ্ছে এবং নিজের সর্বোচ্চটা দিয়ে শুরু করবে, তো তাদের উদ্দেশ্যে আসলে তুমি কি বলবে?
আহ, আসলে সেকেন্ড টাইমার বলতে কিছু না, তারা হয়তো অল্প কিছুর জন্য হয় নাই, কিন্তু তারা যখন আবার দ্বিতীয়বার পরীক্ষা দিবে আমি বলবো একাডেমিক বইগুলো ভালো করে পড়তে, আর ফার্স্ট টাইম যে প্রিপারেশনটা নিয়েছিল তার থেকে একটু বেটার প্রিপারেশন নেওয়ার জন্য, তাহলে ইনশাল্লাহ তারাও চান্স পেয়ে যাবে।
আচ্ছা, আহ, ভবিষ্যতে কৃষিবিদ হচ্ছ, তো সবার উদ্দেশ্যে কি বলবে? এবং আহ, আমি যদি বলি আরেকটা স্পেসিফিক ভাবে যদি বলি যে এই যে তোমার যে সফলতা এবং তোমার যে আজকের অবস্থান, তো আজকের অবস্থানে দাঁড়িয়ে আসলে তুমি কাকে ধন্যবাদ দিতে চাচ্ছ?
আমার আজকের যে অবস্থান তা পুরোটাই আমি আমার ফ্যামিলিকেই দিব। ফ্যামিলির জন্য আমি আজকে এত দূর এসেছি। মেডিকেল এক্সামের পর সবারই যেটা হয়, আমিও ডিপ্রেশনে চলে গেছিলাম যে মেডিকেল হইলো না। তো ফ্যামিলি সাপোর্ট দেওয়ার কারণে আজকে আমি কৃষিতে প্রথম হয়েছি। তো আমি ফ্যামিলিকেই এই ইয়াটা দিব।
হ্যাঁ, আচ্ছা, ভবিষ্যৎ ইচ্ছা কি এবং ভবিষ্যতে আসলে কিভাবে আহ, কি হতে চাও আসলে? এখন তো কৃষিবিদ হচ্ছ, তো ভবিষ্যৎ কি হতে চাও?
ভবিষ্যতে ভালো করে যদি আমি পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে পারি তো আহ, বিশ্ববিদ্যালয়ে স্যার হিসেবে নিয়োগ পাওয়ার ইচ্ছা আছে। এখন দেখা যাক, পড়াশোনা ভালো করে করতে হবে। আর যদি টিচার হিসেবে নিয়োগ ওইভাবে না হয় তাহলে ডিগ্রির জন্য বাইরে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা তোমার জন্য।
Thank you. আচ্ছা।